আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। অনেকটাই সুস্থ বেগম খালেদা জিয়া, হোম ভিজিট সিস্টেমে চলছে চিকিৎসা। দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হলো বিজয়কে। মিটিং করে হামলার সিদ্ধান্ত নেন নিজাম হাজারী সহ আওয়ামী লীগ নেতারা। ছাত্রদের নতুন দল নেতৃত্বে থাকছেন নাহিদ। অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে নজরুল ইসলাম খান। চাহিদার অর্ধেকও মিলছে না ভোজ্যতেল। সংস্কারটা কোথায় হচ্ছে, জনজীবনে তার কোনো প্রতিফলন নেই আনু মুহাম্মদ। বিশ্ব ইজতেমায় যৌতুকবিহীন বিয়ে অনুষ্ঠিত হবে। ক্ষমতায় থেকে দল গঠন মানুষ ভালোভাবে নেবে না সাকি। গান গাইতে গাইতে মঞ্চে লুটিয়ে পড়লেন সাবিনা ইয়াসমিন। চার দিন ধরে মৃদু শৈত্যপ্রবাহ বইছে পঞ্চগড়ে। মালয়েশিয়ায় ন্যূনতম মজুরি সতেরোশো রিঙ্গিত পয়লা ফেব্রেুয়ারি থেকে কার্যকর। ওয়াশিংটনের পর এবার ফিলাডেলফিয়ায় বিমান ভেঙে বিপত্তি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখন অবস্থান করছেন লন্ডনে। শহরের লন্ডন ক্লিনিকে চিকিৎসা সেবার একটি অংশ শেষে এখন তিনি রয়েছেন তার বড় ছেলে তারেক রহমানের বাসায়। তবে শারীরিক অবস্থা উন্নতির দিকে, সুবিধাজনক সময়ে তিনি দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. শুক্রবার লন্ডনে ব্রিটিশ বাংলাদেশের চেম্বার ও কমার্স ইন্ডাস্ট্রি আয়োজিত এক মতবিনিময় সভা শেষে তিনি এ তথ্য জানান। তিনি আরো বলেন, লন্ডন ক্লিনিক ও তার চিকিৎসার দায়িত্বে থাকা প্রফেসর ডাক্তার প্যাট্রিক কেনেডির নির্দেশনা মেনেই বাসায় চিকিৎসা পরবর্তী বিশ্রামে রয়েছেন বিএনপি চেয়ারপারসন। দীর্ঘদিন পর পারিবারিক আবহের সান্নিধ্য পেয়েছেন খালেদা জিয়া। অল্প কয়েকদিনের মধ্যেই তার শারীরিক অবস্থার আরো উন্নতি হবে বলে আশা করা যাচ্ছে। দেশের মানুষকে ছাড়া কখনোই খুব বেশি দিন বাইরে ছিলেন না সাবেক প্রধানমন্ত্রী। দেশের মানুষের প্রতি তার মমত্ববোধ অনেক। দেশের মানুষের টানে শিগগিরই চিকিৎসা শেষে সুবিধাজনক সময় ফিরবেন তিনি। চলতি বিপিএল এ দুর্বার রাজশাহীর ব্যাটার এনামুল হক বিজয়কে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই আসরে ফিক্সিং এর ঘটনার সন্দেহের তালিকায় আছে তার নাম। এ কারণে বিসিবির দুর্নীতি দমন বিভাগের পক্ষ থেকে সরকারের সংশ্লিষ্ট সংস্থাকে অনুরোধ জানানো হয়েছে দুর্বার রাজশাহীর ক্রিকেটার এনামুল হককে যেন দেশ ছাড়তে না দেওয়া হয়। নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা বলেন, মিস্টার এনামুল হকের ব্যাপারে ইমিগ্রেশন বিভাগকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে, সে মতে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ফেনীতে ছাত্র আন্দোলনে নিজে হামলায় অংশ নেওয়ার কথা স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন এক ছাত্রলীগ কর্মী। তার নাম তারেক হোসেন। শুক্রবার বিকেলে ফেনীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নুসরাত মুস্তারের আদালতে জবানবন্দি দেন তিনি। গ্রেফতারের পর পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি হামলায় জড়িত থাকার কথা স্বীকার করেন।
পুলিশকে জানান, গত চার অগস্ট ফেনী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজাম উদ্দিন হাজারী, সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সুসেন চন্দ্র শীল, পৌর মেয়র ও পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম স্বপন মিয়াজি মিটিং করে ছাত্র আন্দোলনে হামলার সিদ্ধান্ত নেন। এ মাসের প্রথমার্ধেই আসছে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রদের রাজনৈতিক দল। দলের নাম এখনো চূড়ান্ত না হলেও দলের নেতৃত্বে কারা আসছেন তা নিয়ে আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সামনে থেকে নেতৃত্ব দেওয়া এবং অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এই রাজনৈতিক দলের আহ্বায়ক হচ্ছেন বলে একাধিক সূত্র আভাস দিয়েছে। সদস্য সচিব এবং অন্যান্য শীর্ষ পদে কারা থাকবেন তা এখনো চূড়ান্ত হয়নি। তবে সদস্য সচিব সহ শীর্ষ পদগুলোতে আসার ক্ষেত্রে আলোচনায় আছেন নেতৃস্থানীয় আরো অন্তত তিনজন। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে এ বিষয়ে জানা গেছে। অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। শুক্রবার বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে জাতীয় পার্টি, জমিয়তে উলামায়ে ইসলাম ও খেলাফতে ইসলামী দলের নেতাদের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। চট্টগ্রামে ভোজ্য তেলের সংকট কাটেনি, চাহিদার অর্ধেকও সরবরাহ মিলছে না। দেশের বৃহৎ ভোগ্যপণ্যের বাজার চাকতাই খাতুনগঞ্জে একাধিক সিন্ডিকেট ভোজ্য তেলের সরবরাহ কমিয়ে দিয়ে কৃত্রিম সংকটের সৃষ্টি করেছে বলে অভিযোগ রয়েছে। খুচরা থেকে পাইকারি বাজার কোথাও মিলছে না বোতলজাত সয়াবিন তেল, ফলে বাজারে সয়াবিন তেলের জন্য হাহাকার চলছে। পাইকারি বাজার থেকে ভোজ্য তেল হঠাৎ উধাও হয়ে গেছে। বিশেষ করে এক ও দুই লিটারের বোতলের সরবরাহ নেই বললেই চলে, ফলে ভোগান্তিতে পড়েছেন ক্রেতা। বাজারটিতে শক্তিশালী সিন্ডিকেটের কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাই চট্টগ্রামে ভোজ্য তেল নিয়ে বড় সংকটের আশঙ্কা সংশ্লিষ্টদের। লিটার প্রতি দাম আট টাকা বাড়ানো হলেও বাজারে এর চেয়েও বেশি দামে বিক্রি হচ্ছে। এদিকে কিছুটা কমেছে শীতকালীন সবজির দাম। অন্তর্বর্তী সরকার সংস্কারের অগ্রগতি নিয়ে প্রশ্ন তুলেছেন গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য অধ্যাপক আনু মুহাম্মদ। তিনি বলেছেন, সংস্কারটা কোথায় হচ্ছে এটাই তো আমরা বুঝতে পারছি না। সংস্কার হতে গেলে তার তো একটা প্রতিফলন জনগণের জীবনের মধ্যে থাকবে, জনগণের জীবনে তার কোনো প্রতিফলন নেই। রাজধানীর পুরানা পল্টনে গণতান্ত্রিক অধিকার কমিটি আয়োজিত প্রতিবাদ সমাবেশে তিনি একথা বলেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক আনু মুহাম্মদ বলেন, জিনিসপত্রের দামের মধ্যে সংস্কারের প্রতিফলন নেই। জুবায়েরপন্থীদের আয়োজনে আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপের দ্বিতীয় দিন অনুষ্ঠিত হবে যৌতুকবিহীন বিয়ে। বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় দিন শনিবার। এদিন ফজরের নামাজের পর থেকে বয়ান শুরু হয়েছে। বয়ানে নিজের মধ্যে বিশ্বের মুসলমানদের কিভাবে ঐক্যবদ্ধ করা যায় সেসব বিষয়ে আলোচনা করা হচ্ছে। প্রতি বছরের ন্যায় এবারও দ্বিতীয় দিন বাদ আসর অনুষ্ঠিত হবে যৌতুকবিহীন বিয়ে।
গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেছেন, ছাত্রদের নতুন দলকে স্বাগত জানাই, তবে ক্ষমতায় থেকে দল গঠন মানুষ ভালোভাবে নেবে না। রাজধানীর শাহবাগে বাংলাদেশ ছাত্র ফেডারেশনের চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মশিউর রহমান খান রিচার্ড, সঞ্চালনা করেন ফেডারেশনের সাধারণ সম্পাদক সৈকত আরিফ। সাকি বলেন, ছাত্ররা নতুন দল করতে চাইছে, আমরা স্বাগত জানাই। অভ্যুত্থানের চেতনা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে যদি নতুন দল হয়, ছাত্রদের একাংশ যদি দল গঠন করে তাহলে আমরা তাদের স্বাগত জানাবো, কিন্তু ক্ষমতায় থেকে দল গঠন বাংলাদেশের মানুষ ভালোভাবে নেয় না। বাংলা সঙ্গীত জগতের কিংবদন্তি কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিন এক বছর পর মঞ্চে ফিরেছেন। তবে গান গাইতে গাইতে মঞ্চে লুটিয়ে পড়েছিলেন এই কণ্ঠশিল্পী। শুক্রবার রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে অনুষ্ঠানে গান পরিবেশনের সময় তিনি অসুস্থ হয়ে পড়েন। তার অসুস্থতার বিষয়টি নিশ্চিত করেছেন সঙ্গীত শিল্পী দিঠি আনোয়ার। গণমাধ্যমকে তিনি জানান, সাবিনা ইয়াসমিন হাসপাতালে চিকিৎসাধীন আছেন, তবে শঙ্কামুক্ত। অনেকদিন পর মঞ্চে গান গাইতে উঠেছিলেন, কিন্তু হঠাৎই অসুস্থ হয়ে পড়লে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালের ইমার্জেন্সিতে নেওয়া হয়। এখন ভালো আছেন, দু একদিন চিকিৎসকদের তত্ত্বাবধানে থেকে তিনি বাসায় ফিরবেন। বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় মেঘ ঘন কুয়াশায় ঢাকা উত্তরের এ জেলা। বেলা বাড়লেও দেখা মিলছে না সূর্যের। তবে জীবিকার তাগিদে কাজে বের হতে দেখা গেছে নিম্ন আয়ের সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের। নিত্যপণ্যের দাম বেড়ে যাওয়ায় উপার্জনে মিলছে না মৌলিক চাহিদা পূরণ। জেলার প্রথম শ্রেণীর তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ বলেন, গত চার দিন ধরে আট থেকে দশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা রেকর্ড হওয়ায় মৃদু শৈত্যপ্রবাহ বইছে। শনিবার সকাল নয়টায় তাপমাত্রা রেকর্ড হয়েছে নয় দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। ঘন্টায় নয় থেকে দশ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হওয়ায় শীত অনুভূত হচ্ছে। মালয়েশিয়ার শ্রমিকদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে ন্যূনতম মজুরি এক হাজার পাঁচশো থেকে বেড়ে এক হাজার সাতশো রিঙ্গিত নির্ধারণ করেছে দেশটির সরকার। বাংলাদেশি মুদ্রায় যা দাঁড়ায় ছেচল্লিশ হাজার তিনশো উনষাট টাকা। এক ফেব্রুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে কার্যকর হচ্ছে নতুন এই ন্যূনতম মজুরি। এই আদেশ বাস্তবায়নের পর মোট চার দশমিক সাঁইত্রিশ মিলিয়ন শ্রমিক প্রতি মাসে ন্যূনতম মজুরি এক হাজার সাতশো রিঙ্গিত পাবেন। এই আদেশ পাঁচ বা এর অধিক কর্মচারী নিয়োগকারী নিয়োগকর্তা এবং পেশাদার কার্যকলাপ পরিচালনাকারী নিয়োগকর্তাদের ক্ষেত্রে প্রযোজ্য। তবে পাঁচজনের কম কর্মচারী নিয়োগকারী নিয়োগদাতাদের জন্য এটি কার্যকর হবে পয়লা আগস্ট থেকে। ওয়াশিংটন ডিসির বিমান দুর্ঘটনার রেশ কাটতে না কাটতে ফের মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে যুক্তরাষ্ট্রে। আমেরিকার ফিলাডেলফিয়ায় একটি ছোট বিমান বিধ্বস্ত হয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ছয়জন আরোহী নিয়ে বিমানটি উত্তর পূর্ব ফিলাডেলফিয়ায় জ্বলন্ত অবস্থায় ভেঙে পড়ে বেশ কয়েকটি ভবন এবং যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে। এই দুর্ঘটনার জেরে বেশ কয়েকজন হতাহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। মেডিকেল বিমান সংস্থা জেট রেস্কিউ এয়ার অ্যাম্বুলেন্স ও রয়টার্স জানিয়েছে, জেটটি একটি মেডিকেল পরিবহন মিশনে ছিল। এতে চার ক্রু, একজন শিশু রোগী এবং রোগীর পরিবারের সদস্য ছিল।
আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।